হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো ছেলেদের জন্য স্কুল প্যান্ট কিভাবে কাটিং করতে হয়। খুবই সহজ নিয়মে তোমাদেরকে কাটিং করে এখানে আমি দেখাবো। এখানে আমি দশ বছর ছেলেদের জন্য প্যান্টটি তৈরি করে তোমাদেরকে দেখাবো। এখানে আমি প্রথমে সামনের পাটটি কাটিং করে নিতে হবে। এখানে কাপড়টি আমি দুপাটে ভাঁজ করে নিলাম। সুন্দরভাবে হাত দিয়ে কাপড়টি সমান করে ভাঁজ করে নিতে হবে। এখন এখান থেকে আমি লম্বার মাপটি নিয়ে নেব। উপর থেকে হাফ ইঞ্চি বাদ রেখে লম্বার মাপটি নিতে হবে। এখানে লম্বা আছে আমার একত্রিশ ইঞ্চি, উপরে হাফ ইঞ্চি বাড়তি রেখে আমি লম্বার মাপটি একত্রিশ ইঞ্চি নিয়ে নিব। লম্বার মাপটি এখানে আমি একত্রিশ ইঞ্চি নিয়ে নিলাম। এখন এখানে একত্রিশের মাঝ বরাবর অর্ধেক অর্ধেক নিতে হবে। এখানে মাঝ বরাবর আমি একটি দাগ দিয়ে নিব। এখান থেকে আমি আরও পাঁচ ইঞ্চি কমিয়ে নিব। এখানে পাঁচ ইঞ্চি কমিয়ে আরেকটি দাগ এখানে আমি দিয়ে নিলাম। এখন আমি স্কেল দিয়ে দাগগুলো মিলিয়ে দিব, সমান করে দিয়ে নেব স্কেল দিয়ে দাগগুলো। দাগগুলো আমি সুন্দর করে দিয়ে নিলাম। এখন এখানে হাইয়ের মাপটি এখান থেকে নেব আমি নয় ইঞ্চি নিলাম। দেড় ইঞ্চি নেব এখানে শেপের জন্য আমি দেড় ইঞ্চি বাড়তি করে নিলাম। এখন এখানে কোমরের মাপটি নিতে হবে। এখানে কোমর আছে আমার ছাব্বিশ ইঞ্চি, এখানে নিলাম আমি সাড়ে ছয় ইঞ্চি। দেড় ইঞ্চি নিতে হবে টিকিনের জন্য। আরও হাফ ইঞ্চি আমি বাড়িয়ে নিলাম। এখন এখানে মাঝ বরাবর আরেকটি দাগ আমি দিয়ে নিব। নয় ইঞ্চি, নয় ইঞ্চির মাঝ বরাবর সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। নিচ থেকেও আমি নয় ইঞ্চির মাঝ বরাবর একটি দাগ দিয়ে নিব। এখন এপাশ থেকে নিচে বটমের ঘেরের মাপটি নিতে হবে। ঘেরের মাপটি আছে আমার এখানে ছয় ইঞ্চি, আমি এখানে সাড়ে তিন ইঞ্চি করে নিয়ে নিলাম।
হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, তাই সাড়ে তিন ইঞ্চি করে নিলাম। এখন আমি স্কেল দিয়ে দাগটি সুন্দর করে মিলিয়ে দিব। দাগটি আমি সুন্দর করে দিয়ে নিলাম। এখন এখানে শেপটি কেটে নিতে হবে। হিপের শেপটি আমি সুন্দর করে কেটে নিলাম। এখানে কোমর অনুযায়ী কোমরের মাপটি আমি নিয়ে নিলাম। টিকেনের জন্য এখানে দাগটি এভাবে করে দিয়ে নিতে হবে। নিচ থেকে বটমের জন্য আরও দুই ইঞ্চি কাপড় আমি বাড়িয়ে নিলাম। বটমে ভাঙার জন্য কাপড়টি আমি এক্সট্রা নিয়ে নিলাম। এখন এখান থেকে পকেটের মাপটি নিতে হবে। আমি দেড় ইঞ্চিতে পকেটের মাপটি এভাবে করে নিয়ে নেব। লম্বা নিলাম এখানে পাঁচ ইঞ্চি। হালকা করে একটু রান করে শেপ কেটে নিতে হবে। এই যে দেখো বন্ধুরা, এখানে সামনের পাটটি আমি মাপ নিয়ে নিলাম। এখন দাগ বরাবর কাটিং করে নিব। সুন্দর করে দাগ বরাবর আমি কাটিং করে নিলাম সামনের পাটটি। এ সাইড থেকেও কেটে নিতে হবে। সামনের পাটটি এখানে আমি কাটিং করে নিলাম। এখন আমি পেছনের পাটটি কাটিং করে নিব। পেছনের পাটটি কাটিং করার জন্য এখানে কাপড়টি আমি আবার দু পাটে ভাঁজ করে নিব।
দুপাটে ভাঁজ দিয়ে সামনের পাটটি এভাবে উপরে রেখে মাপটি নিয়ে নিতে হবে। এখান থেকে সমান বরাবর দাগগুলো আমি দিয়ে নিলাম। এখন এখান থেকে নিতে হবে আড়াই ইঞ্চি বাড়িয়ে নিলাম, এপাশ থেকে নিলাম দুই ইঞ্চি, নিচ থেকে নেব আমি এক ইঞ্চি। এভাবে করে হালকা করে বাড়িয়ে নিতে হবে। নিচের পাটটি ব্যাক পাটটি আমি এভাবে করে বাড়িয়ে নিলাম। এখন আমি স্কেল দিয়ে দাগগুলো সুন্দর করে দিয়ে দিব। কোমরের মাপটিও এখানে নিয়ে নেব। স্কেল দিয়ে দাগটি আমি সমান করে সুন্দর করে বসিয়ে দিলাম। এই যে দেখো বন্ধুরা, এখন এখান থেকে হালকা করে রাউন্ড করে দাগটি দিয়ে নিতে হবে। এই যে দেখো আমি শেপ করে হালকা করে দাগটি দিয়ে নিলাম। এখন সুন্দর করে দাগ বরাবর কাটিং করে নিব। দাগ বরাবর আমি কাটিং করে নিলাম। এখানে ব্যাক পার্টটিও সুন্দর করে কাটিং করে নিলাম। এই যে দেখো দোনোটি পার্ট আমার কাটিং করা শেষ। সামনের পার্ট এবং পিছনের পার্ট দোনোটি পার্ট আমি কেটে নিলাম।